নাজির, আজকে আমাদের দুপুরের আয়োজনটা বলে ফেলি। আজকে আমি করেছি, শোনো, এটা হচ্ছে করলা দিয়ে মুসুরির ডালের চচ্চড়ি। তো এই রান্নাটা আমি আমার শাশুড়ির হাতেই ফার্স্ট খাইছিলাম, আমি কখনো আগে খাইনি। তো এই রান্নাটা অনেক মজা লাগে, কারণ এটা হচ্ছে করলা আর ডালের কম্বিনেশনের জন্য করলার তিতাটা ওরকম লাগে না, আর অনেক টেস্ট লাগে রান্নাটা। এই রান্নাটা না তোমার দাদি অনেক মজা করে করে। এটা কি বলো?
এটা হচ্ছে চিংড়ি আর কচুরমুখির ঝোল।
হ্যাঁ, এই রান্নাটা খুব মজার না? তোমার অনেক ফেভারিট না?
হ্যাঁ।
যারা বরিশালের, বিশেষ করে পটুয়াখালী, বরিশাল, ওইদিকে দক্ষিণাঞ্চলের মানুষের অনেক এইভাবে খাওয়া হয়েছে, কিন্তু অনেকেই আবার এই তরকারিটা এইভাবে খাননি। তো আমার রিকোয়েস্ট থাকবে যে একবার সুযোগ হলে এই কচুরমুখী দিয়ে চিংড়ির ঝোলটা রান্না করে খাবেন, এত মজা লাগে। এটা দিয়েই 2 প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্ট হয় এই তরকারিটা। অতি সাধারণ একটা রেসিপি, কিন্তু মানে কিছু দু একটা ইনগ্রিডিয়েন্টসের জন্য এটার একটু টেস্টটা বাড়ে। তো কারো যদি রেসিপিটা লাগে আপনারা কমেন্ট করে আমাকে একটু জানান, তাহলে আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব সামনে। তাহলে চলো শুরু করি।